এসেছে, স্পন্সর টাকা রোজগার করবে, জঘন্য ক্রিমিনালগুলো এসেছে।
বেশ কয়েকদিন ময়দানে কি মহামেডান আর আইএসএল খেলছে না। কেন খেলছে না? না ইনভেস্টার তারা আর মহামেডানের সঙ্গে নতুন করে চুক্তি নবীকরণ করতে চাইছে না, তারা বেরিয়ে যেতে চাইছে। এই জন্য এফএসডিএলের পক্ষ থেকে মহামেডান ক্লাবে চিঠি এসেছিল যে তারা ব্যাংক গ্যারান্টি চাই। সেক্ষেত্রে মহামেডান কর্তারা এত টাকা ব্যয়ভার নিয়ে ব্যাংক গ্যারান্টি দিতে পারবে না, তাই জন্য হয়তো তারা আইএসএল খেলবে না। সেই কথা চাউর হতেই মহামেডানের বিভিন্ন ফ্যান্স ক্লাব তারা আজ মহামেডান তাঁবুতে বিক্ষোভ প্রদর্শন করে। তাদের স্লোগান একটাই ছিল যে হয় আইএসএল খেলো নাহলে গদি ছাড়ো। এই স্লোগানে একদম মুখরিত ছিল মহামেডান টেন্ট। আজ সন্ধ্যে সাড়ে ছটার সময় মহামেডান ক্লাবে মহামেডান অফিসিয়ালদের নিয়ে একটা মিটিং হওয়ার কথা ছিল, কিন্তু তারা এলেন না। আসলে হয়তো বহু প্রশ্নের সম্মুখীন হতেন, কিন্তু তারা এলেন না। দীর্ঘ চার ঘন্টা এই অবস্থান বিক্ষোভ হয় এবং বিভিন্ন মহামেডান ফ্যান্স ক্লাবের বিভিন্ন সমর্থকরা তারা আজকে মহামেডান ক্লাবে এসেছিলেন এবং তাদের প্রত্যেকেরই একটাই কথা ছিল কি ইনভেস্টার কেন সরে যাচ্ছে, কেন তাদেরকে এখনও পর্যন্ত শেয়ার ট্রান্সফার করা হচ্ছে না। বারবার কামারুদ্দিন এবং ক্লাব সচিব ইশতিয়াক আহমেদ রাজু তারা বারবার বলছিলেন কি শেয়ার ট্রান্সফার হয়ে যাবে, শেয়ার ট্রান্সফার হয়ে যাবে, কিন্তু আর অন্তিম লগ্নে কিছু মৌ মৌ চুক্তি এবং কিছু কাজ বাকি আছে, এই আশ্বাস কিন্তু বারবার মিডিয়াতে তিনি দিচ্ছিলেন। কিন্তু সমর্থকরা কিন্তু ধৈর্যর বাঁধ কিন্তু আর ধরে রাখতে পারেননি। সমর্থকদের অভিযোগ বারবার তিনি কিন্তু লাখ লাখ সমর্থকদের তিনি মিথ্যা প্রতিশ্রুতি দিচ্ছেন এবং সমর্থকরা কিন্তু অবশেষে তাদের ধৈর্যের বাঁধ ভাঙলো এবং তারা ক্লাব টেন্টে এসে বিক্ষোভ দেখাতে শুরু করলো। তাদের আরও বক্তব্য যে মহামেডান যদি আইএসএল না খেলে তাহলে আগামী দিন তারা কিন্তু ক্লাবে এসে বৃহত্তর আন্দোলন করবে এবং ক্লাবের যারা অফিসিয়াল আছে তাদের তারা কিন্তু গদি তাদেরকে ছাড়তে হবে, নাহলে কিন্তু ক্লাবে ঢুকতে দেওয়া হবে না, এমনটাই কিন্তু অভিযোগ করছেন সমর্থকরা।